bkash অ্যাপসের এই একটা আপডেট নিয়ে আমি মিনিমাম চারটা ভিডিও বানিয়েছি, তবুও আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন যে ভাই bkash অ্যাপসের এই আপডেটটা আমি বুঝতেছি না। সো আমি নিজেই বুঝতেছি না আপনাদের আমি কীভাবে বোঝাবো। সো bkash অ্যাপসের এই আপডেটটা নিয়ে আজকেই লাস্ট ভিডিও, এরপরে আর bkash অ্যাপসের এই আপডেটটা নিয়ে কোনো ভিডিও আমি মেক করবো না। সো চলুন আমরা bkash অ্যাপসের সেই আপডেটটা একদম সম্পূর্ণ বাংলায় বোঝানোর চেষ্টা করব। তো দয়া করে ভিডিওটা পুরোপুরি দেখবেন আপনারা। সো চলুন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। ওকে, আজকে আমি bkash-এর সেই আপডেটটা নিয়ে আলোচনা করব। তবে মজার বিষয় হচ্ছে আজকে আমি আপনার হচ্ছে বাটন ফোন দিয়েও কীভাবে স্টেটমেন্ট বের করবেন সেটাও আমি শেখাবো। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। ওকে, প্রথমত আপনারা যে কাজটি করবেন, আপনাদের প্রত্যেকের ফোনে যে bkash-এর অ্যাপস, সেই অ্যাপসে প্রবেশ করবেন। ওকে, bkash অ্যাপসে প্রবেশ করতে গেলে এখানে আপনার ফোনের প্রথমে যে bkash-এর পিনটা থাকে সেই পিনটা বসিয়ে দেবেন। ওকে, পিনটা বসিয়ে দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করলে আমাদের সামনে আমাদের ফোনের যে bkash অ্যাকাউন্টটা সেটা সরাসরি চলে আসবে। ওকে, আসার পরে এই যে পাখির মতো একটা আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে স্টেটমেন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট স্টেটমেন্টে ক্লিক করবেন। স্টেটমেন্টে ক্লিক করার পরে এখানে স্টেটমেন্ট রিকোয়েস্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে বিস্তারিত স্টেটমেন্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে গত একশো আশি দিনের স্টেটমেন্ট এখানে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন। ওকে, এবার স্টেটমেন্টে ফিরে যান। তো মজার বিষয় হচ্ছে আমরা অনেক সময় কারো কাছে টাকা পাঠাই, পাঠানোর পরে হয়তো আমরা সেই টাকাটা দুই মাস আগে পাঠিয়েছি, বাট দুই মাস পরে আমাদের সেই টাকা পাঠিয়েছে তার একটা প্রমাণ দরকার। কিন্তু কথা হচ্ছে গুগলের যে হচ্ছে bkash-এর যে অ্যাপস, এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি গত কিছুদিন আগে মাত্র হচ্ছে আঠাশ দিন বা সাতাশ এরকম দিনের স্টেটমেন্ট পেতেন, বাট এখন আপডেট আসার পরে আপনি মোটামুটি একশো আশি দিনের স্টেটমেন্ট ইজিলি পেয়ে যাবেন। এখানে কিছু সময় অপেক্ষা করার পর এখান থেকে স্টেটমেন্টটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা স্টেটমেন্টের উপর ক্লিক করবো, সিম্পলি ঠিক আছে ক্লিক করবেন। ঠিক আছে ক্লিক করার পরে আমরা কিছুক্ষণ পরে নোটিফিকেশন দেখেছি যে স্টেটমেন্ট প্রস্তুত, এরকম নোটিফিকেশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। স্টেটমেন্ট দেখুন এখানে ক্লিক করবেন, তারপর এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর ফাইনালি ডাউনলোড হয়ে যাওয়ার পরে সিম্পলি আমরা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আমাদের সামনে এরকম পেজ কিন্তু চলে আসবে। এখানে আপনার পাসওয়ার্ড দিতে বলবে, অবশ্যই আপনি আপনার bkash নাম্বার যেটা রয়েছে সেই পাসওয়ার্ড সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমার bkash নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, বসিয়ে দেওয়ার পর সিম্পলি ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দিয়ে এখান থেকে সম্পূর্ণ স্টেটমেন্ট আপনি পেয়ে যাবেন। আপনি কবে কার কাছে কত টাকা পাঠিয়েছেন, কয় টাকা মোবাইল রিচার্জ করেছেন, কয় টাকা সেন্ড মানি করেছেন, কয় টাকা ক্যাশ আউট করেছেন বা কয় টাকা আপনি পেমেন্ট করেছেন, বিস্তারিত সব কিছু এখান থেকে ইজিলি দেখে নিতে পারবেন। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন কীভাবে আপনার স্টেটমেন্ট দেখবেন। চলুন এবার আমরা মোবাইল দিয়ে কীভাবে, বাটন ফোন দিয়ে কীভাবে দেখবেন সেটা দেখে আসি। সিম্পলি এখানে ডায়াল প্যাডে চলে আসবেন, আসার পর এখানে ক্লিক করবেন two four seven hash. Dial করার পর এখান থেকে আপনার যে bkash রয়েছে bkash-এ সরাসরি চলে যাবেন। সরি, ওকে, ডায়াল করার পর আপনি আপনার ফোনের যে বিকাশের অ্যাকাউন্টের যে একটা পেজ, সেই পেজে আসবেন। আসার পর এখান থেকে আপনি যে কাজটি করবেন, সিম্পলি নয় নাম্বারে একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট নয়টা ক্লিক করে দেবেন মাই bkash। মাই বিকাশে আসার পর এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা পেয়ে যাবেন দুই নাম্বারে রিকোয়েস্ট স্টেটমেন্ট নামের অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার bkash পিন নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, পিন নাম্বারটা দেওয়ার পর সিম্পলি সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট কিন্তু এসে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে আমি মোবাইল রিচার্জ করছি বিশ টাকা, ক্যাশ আউট করছি তেতাল্লিশশো টাকা, আবার সেন্ড মানি করছি চার হাজার টাকা, সেন্ড মানি করছি চারশো টাকা। আবার এখান থেকে এই হ্যাশ আইকনে ক্লিক করলে আবার সামনে গিয়ে চলে আসবে। মোটামুটি এখান থেকে আপনি ছয়টা স্টেটমেন্ট পাবেন, বাট আপনি bkash অ্যাপস ব্যবহার করলে এখান থেকে টোটালি একশো আশি দিনের স্টেটমেন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে।